মাছ ধরার মেশিন, দেখুন কিভাবে মাছগুলো খুব সহজে ধরা যায়। এটি মাছ ধরার ইলেকট্রিক মেশিন। এগুলো ছোট বড় বিভিন্ন সাইজ রয়েছে। আপনাদের যাদের মাছ ধরার ইলেকট্রিক মেশিনগুলো প্রয়োজন, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
Thôi lên. Chạy đâu cho thoát bạn ơi.
এই মেশিনগুলোর সাহায্যে কোনো ধরনের মাছের ক্ষতি হবে না এবং কি কোনো মাছ মারা যাবে না, শুধুমাত্র অজ্ঞান হয়ে যাবে। আপনাদের যাদের গ্যারান্টি সহকারে পাইকারি দামে মাছ ধরার মেশিনগুলো প্রয়োজন, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মেশিনটি যখন সুইচ চাপ দেবেন, এটি ডিসপ্লেতে ভোল্টেজ শো করবে এবং পানির গভীরতা এখান থেকে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। দেখুন কি পরিমাণ পাওয়ার এগুলোতে। আপনারা এটি পানিতে রেখে সুইচটি চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে মাছগুলো অজ্ঞান হয়ে যাবে এবং মাছগুলো দ্রুত ধরে নিতে হবে।
Xuống ngay chân luôn.
যদি মাছগুলো না ধরা হয়, মাছগুলো পুনরায় জীবিত হয়ে ফিরে যাবে। কোনো মাছ মারা যাবে না এবং কি কোনো মাছের ক্ষতি হবে না। আপনাদের যাদের 100% গ্যারান্টি সহকারে পাইকারি দামে মাছ ধরা মেশিনগুলো প্রয়োজন, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।